আমিও পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন, যেটাকে ফেসবুকে সবাই সোনার হরিণ বলে, কিন্তু মাত্র এক সেকেন্ডে আমি কিভাবে সেট আপ করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। অনেকেই মনিটাইজেশন পেয়েছেন কিন্তু সেট আপ করতে পারছেন না, তাদের জন্য আশা করছি ভিডিওটি খুবই উপকারে আসবে। ফেসবুকে অনেকেই কিন্তু এই সেট আপ করে দেওয়ার নামে আপনাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিচ্ছে। তো আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এক টাকাও খরচ না করে আপনি নিজেই এই সেট আপটি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই সবাইকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে মেয়ের স্কুলের খাতা দেখানো ছিল, তাই সকালবেলা উঠেই মেয়েকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই আমি এই কন্টেন্ট মনিটাইজেশন এটা দেখে তো খুশিতে আত্মহারা। তারপর বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার কারণে আর মোবাইলের সাথে সম্পর্ক ছিল না। তারপর স্কুল থেকে এসে এই যে ঝটপট একটু নাস্তা বানিয়ে নিলাম। আমরা সবাই মিলে একটু নাস্তা করে তারপর আমার যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সেটা সেট আপ নিয়ে বসবো। তো আমি তো খুবই খুশি ছিলাম, আর ওদিকে বাচ্চার স্কুলেরও রেজাল্ট দিয়েছে, সব মিলায়ে মনটা অনেক ভালো ছিল। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি এই সেট আপটি করলাম মাত্র এক সেকেন্ডের মধ্যে। তো প্রথমে আমি আমার পেজে চলে আসলাম, তারপর সেখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ড সেটাতে ক্লিক করলাম। তারপর উপরের দিকে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা সেটা লেখা দেখাচ্ছে। তারপর সেখানে আমরা আবার ক্লিক করে দিব। আর অবশ্যই আপনাদের এই সেট আপটা করার আগে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন যে সার্টিফিকেটের নাম্বার সেটা হাতে নিয়ে তারপর বসবেন, তাছাড়া কিন্তু এটা কখনোই সেট আপ করা সম্ভব নয়। তো আমি এই যে সেট আপে চাপ দেওয়ার পর এই যে ইন্টারফেসটা আসলো, সেখানে জাস্ট সিং আপ এটাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার মনিটাইজেশনটা ওকে হয়ে যায়, মানে আর্নিং মানি এটা লেখা দেখায়। মাত্র এক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমি করে নিয়েছি। কিন্তু এটা কেন আমি এক সেকেন্ডের মধ্যে করে নিতে পেরেছি জানেন? কারণ আগে থেকে আমার যে পে আউট অ্যাকাউন্টটা এটা আমি মাত্র চার পাঁচ দিন আগেই কিন্তু কমপ্লিট করে ফেলেছিলাম, যার কারণে আমি জাস্ট সেট আপে চাপ দিলেই ওরা কিন্তু সবটা ওকে করে দিয়েছে। তো আপনারা এখন দেখুন আমার যে কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু আর্নিংয়ের জন্য মানে রেডি আমার পেজটা। তো আমি খুব সহজেই কিন্তু এটা করতে পেরেছি, আর আমি কোনো প্রকার কোনো টাকা দিয়ে কারোর কাছ থেকে করিনি। আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের কাছে কিন্তু এটা একটা স্বপ্ন, মানে স্বপ্নের প্রথম সিঁড়ি বলতে পারেন। তো প্রথম সিঁড়িতে আমাদের হাঁটা শুরু হয়ে গেছে, এরপর বাকিটা ঈশ্বরের কৃপা, আপনাদের ভালোবাসা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আশা রাখছি আগামী পথেও কিন্তু আপনারা আমার পাশেই থাকবেন। তো আমার পেজটা কিন্তু এখন মনিটাইজড হয়ে গেছে, আর দেখুন এখানে নোটিফিকেশনও দিয়ে দিয়েছে।
আমি কিন্তু মিউজিক লাইসেন্সও পেয়ে গিয়েছি। তো এখন কথা হচ্ছে যে আপনাদের যাদের মানে পে আউটটা আগে করা নেই তারা কিভাবে করবেন। তো আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন পে আউট কিভাবে আপনারা মানে করতে পারবেন। অনেক ভিডিও আছে, আপনারা একটু মনোযোগ সহকারে যদি কয়েকটা ভিডিও দেখেন এবং আপনাদের কাছে যদি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার মানে একটা ব্যাংক অ্যাকাউন্ট সেই সঙ্গে টিন সার্টিফিকেট যে মানে নাম্বারটা সেটা থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসেই এটা করে নিতে পারবেন। আর অবশ্যই যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তার নামেই কিন্তু টিন সার্টিফিকেটটা হতে হবে। আর এই ভিডিওগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু পারবেন। আমি যদি পারি তাহলে কেন আপনারা পারবেন না? একটু চেষ্টা করে যেটা আমরা পারবো তাহলে কেন আমরা সেটা মানে কারোর কাছে টাকা দিয়ে করতে যাব বলুন? এরকম অনেক প্রমাণ কিন্তু আছে, অনেকের কাছে পেজ এভাবে করতে দিয়ে তারা কিন্তু পেজটা নষ্ট করে নেয়, অনেক সময় অনেক কিছু করে, আবার অনেকে করেও দেয় টাকার বিনিময়ে। সবাই যে খারাপ সেটা বলবো না, কিন্তু আমার কথা আপনি যখন এটা মানে নিজেই দেখে করতে পারবেন কিংবা আপনার তেমন যদি জানাশোনা হাজব্যান্ড বা পরিচিত কেউ থাকে করতে পারেন, তাহলে কেন অন্যের কাছে আপনারা যাবেন? তো আমি যদি পারি আপনারাও কিন্তু পারবেন। আর যারা যারা এখনও মনিটাইজেশন পাননি তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তারা খুব দ্রুতই কিন্তু একত্রিশ আগস্টের মধ্যে পেয়ে যাবেন। আর আমি কন্টেন্ট মনিটাইজেশন কি কি রুলস ফলো করে পেলাম সেটা যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আপনারা অনেকেই বলেছিলেন যে কিভাবে সেট আপ করেছো, তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আজকে অনেক অসুস্থ, একটু রেস্ট পাইনি, তারপরেও রাত হলেও আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।